Tensor নতুন একটা শব্দ হয়তো অনেকের জন্যই, আবার অনেকে হয়তো জানো যে Tensor কি। তো Tensor হচ্ছে এমন কিছু রাশি আমাদের হাতে আছে যেগুলোর আসলে ডিরেকশন আছে, দিক আছে, বুঝছো? কিছু রাশি আছে যেগুলোর মান ও দিক উভয়ই আছে, তারপরও এই রাশিগুলোকে আমরা ভেক্টর রাশি বলি না, ভেক্টর রাশি বলতে পারি না। কেন দেখো, আমি একটা এক্সাম্পল দিই। মনে করো চাপ, চাপ কি ধরনের রাশি? আমরা যখন 9-10-এ পড়ি তখন আমরা পড়ছিলাম যে চাপ হচ্ছে সব দিক থেকে ক্রিয়া করে। মনে করো তুমি বায়ুমণ্ডলের মধ্যে আসো বা তুমি কোনো পানির নিচে যায় কোথাও অবস্থান করলে একটা বস্তুর ওপর, মনে করো একটা বস্তু পানির মধ্যে আছে, তাহলে ওই বস্তুর ওপর কিন্তু সব দিক থেকে চাপ ক্রিয়া করে, করে না? তাহলে এই যে আমি বলছি যে চাপ সব দিক থেকে ক্রিয়া করে, তাহলে চাপ কি রাশি? চাপ কি ভেক্টর রাশি না স্কেলার রাশি? যেহেতু এখানে দিক আছে তাই অনেকেই কিন্তু বলে দিবে যে চাপ হচ্ছে ভেক্টর রাশি, কিন্তু আসলে চাপের দিক থাকার পরেও চাপ আসলে ভেক্টর রাশি না। কারণ ওই যে বললাম চাপের নির্দিষ্ট কোনো দিক নাই। আমি ভেক্টর রাশি বোঝানোর সময় বললাম নির্দিষ্ট দিক থাকতে হবে, কিন্তু চাপ এর নির্দিষ্ট কোনো দিক নাই, চাপ সব দিক থেকে ক্রিয়া করতে পারে। তাইলে চাপ যে কোনো দিক থেকে সব দিক থেকে ক্রিয়া করে, এই জন্য চাপকে আমরা ভেক্টর রাশি বলতে পারবো না। তাহলে চাপকে আমরা কি বলবো? চাপকে আমরা বলবো Tensor রাশি। কি বলবো? Tensor রাশি। তেমনি মনে করো তড়িৎ প্রবাহ নামে একটা রাশি আছে, তড়িৎ প্রবাহ। এই যে তড়িৎ প্রবাহ রাশিটা, এই রাশি তড়িৎ প্রবাহের কিন্তু দিক আছে। আমরা এরকম তার দিয়ে, তারের মধ্যে দিয়ে কারেন্টের ডিরেকশন দেখাই এইভাবে যে কারেন্ট এই দিকে যাচ্ছে, তার মানে কারেন্টের কিন্তু ডিরেকশন আছে। কিন্তু এই তড়িৎ প্রবাহকে আমরা ভেক্টর রাশি বলতে পারি না। এই তড়িৎ প্রবাহ হচ্ছে এক ধরনের Tensor. এখন কথা হচ্ছে পরীক্ষায় মনে করো একটা প্রশ্ন আসলো যে নিচের, বা এরকম প্রশ্ন আসলো যে একটা এমসিকিউ আসলো যে চাপ কোন ধরনের রাশি, চাপ কোন ধরনের রাশি, এটা আসলো। তো মনে করো ক নম্বর অপশনে থাকলো স্কেলার, ক্ষয় থাকলো ভেক্টর, গয়ে থাকলো Tensor, ঘয়ে থাকলো নান। তাহলে কোনটা উত্তর হবে? অবশ্যই উত্তর হবে Tensor. অপশনে যদি Tensor থাকে তাহলে উত্তর হবে Tensor. কিন্তু এমন হলো যে অপশনে Tensor নাই, অপশনে Tensor নাই, তাহলে কি করবা? মনে করো গ নাম্বার অপশনে থাকলো মৌলিক, ওকে, তাহলে কি হবে উত্তর? টেনসরই তো, চাপ তো আসলে টেনসর রাশি, কিন্তু অপশনে টেনসর নাই। সেক্ষেত্রে তুমি চাপকে স্কেলার রাশি বলতে পারো। কেন? এর একটা কারণ আছে। কারণ হচ্ছে চাপ সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলে, আর স্কেলার রাশিও সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলে। এই জন্যে চাপকে আমরা স্কেলার রাশিও বলতে পারি, কারণ চাপ সবসময় সাধারণ যোগ বিয়োগের নিয়ম মেনে চলে। স্কেলার রাশি যেভাবে যোগ হয়, মনে করো 2 কেজি প্লাস 2 কেজি যদি যোগ করো তাহলে হবে 4 কেজি। এরকম যে সিম্পল যোগ, স্কেলার রাশি যেভাবে যোগ হয় চাপও সেইভাবে যোগ হয়, তড়িৎ প্রবাহও সেইভাবে যোগ হয়, যার কারণে এদেরকে তুমি ভেক্টর বলতে পারবা না, স্কেলার বলতেও পারো। স্কেলার বললে সমস্যা নাই, দিক থাকার পরেও এরা স্কেলার, কারণ এদের যোগ বিয়োগ গুণ সাধারণ বীজগণিতের নিয়মেই হয়। ওই জন্য এদেরকে তুমি ভেক্টর, দিক থাকার পরেও তুমি এদেরকে ভেক্টর রাশি বলতে পারবা না, এটা এক্সেপশনাল। তাহলে মনে রাখবা চাপ আর তড়িৎ প্রবাহ হচ্ছে টেনসর, যদি অপশনে টেনসর না থাকে তাহলে এরা স্কেলার রাশি। আশা করি ব্যাপারটা সবাই বুঝতে পারছো।